আজকে অবৈধ ইউনূস সরকারের অপশাসনে বাংলাদেশে আইএমএ জাহালিয়াতের মতো সব বর্বর ভয়ঙ্কর ঘটনা ঘটতেছে। এই সরকারের ছত্রছায়ায় একজন আধ্যাত্মিক সুফি ইসলামী বিশ্বাসী এক মুসলমানের দাফনকৃত মৃত লাশ, যেটাকে কবর দেওয়া হয়েছিল, সেই লাশকে জামাত ইসলামের নেতার নেতৃত্বে তাকে পাগল আখ্যা দিয়ে তার লাশকে কবর থেকে টেনে হিঁচড়ে উঠিয়ে তার মুখে লাঠি পেটা করে তারপর তাকে হিন্দুদের মৃতদেহ সৎকারের মতো সেই দাহপ্রথা অনুযায়ী তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই ভ্রান্ত ধর্মীয় মতবাদে বিশ্বাসী এই জামাতি নরপিশাচদের এই পৈশাচিক ঘটনায় এদেশের সামাজিক অবক্ষয়ের এক চূড়ান্ত চিত্র ফুটে উঠেছে। এটা কোন ধরনের ইসলাম, কোন ধরনের ধর্মচর্চা? একজন মৃত মানুষ যে আর দেখতে পারে না, যে শুনতে পারে না, যার কথা বলার কোনো অ্যাবিলিটি নাই, যে প্রতিরোধ করতে পারে না, তার লাশকে কবর থেকে টেনে হিঁচড়ে উঠিয়ে এভাবে এই নরপিশাচের মতো লাঠিপেটা করা, অপমান করা, এটা কোন ধরনের ইসলাম আর কোন ধরনের ধর্মচর্চা? সত্যিই যদি এই তৌচুদি জনতার মনে হইতো যে লাশটি সঠিকভাবে দাফন করা হয়নি, তাহলে এরা ইসলামের নিয়ম অনুযায়ী সে লাশটিকে নতুন করে কাফন পরিয়ে দোয়া করে জানাজা করে দাফন করতে পারত। কিন্তু তারা তা না করে বরং তারা হিন্দুদের দাফন করা, দাহ করার যে রীতিনীতি সেইটিকে তারা অনুসরণ করে এই লাশকে হিন্দুদের স্টাইলে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। একজন মুসলমানের লাশ শুধুমাত্র মতাদর্শের প্রতিহিংসার জেরে হিন্দুদের মতো করে জ্বালিয়ে দিয়েছে একদল মুসলমান তথা তৌচৌদি যৌনতা। এটা কি কোনো আদর্শিক নৈতিক মানবিক ধর্মের শিক্ষা বা কাজ হইতে পারে? এটা হইতে পারে পাকিস্তানি আদর্শের সেই জঙ্গিবাদী সন্ত্রাসবাদী ইসলামের নমুনা, যেটা সেই বন্ডমুল্লা আবুল আলা মওদুদি তৈরি করা সেই মৌলবাদী ইসলাম, যা সমাজে বিভক্তি, ঘৃণার সন্ত্রাসবাদ ছড়ায়া ইসলামের নামে বিভক্তি তৈরি করে। এই ইসলাম তো Malaysia, Saudi Arab, Qatar, Dubai কিংবা মরক্কোতেও আছে, কিন্তু এইগুলো দেশে তো কোনো রকমের এই ধরনের বিভৎস এরকম বড় বড় ঘটনা ঘটে না। কিন্তু বাংলাদেশে কেন ঘটছে? আজকে তারা নিজেদেরকে বলছে যে আমরা শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ নবীর উম্মত। এরা কারা? এই বাঙালি, এই আজকের তৌচৌদি উত্তেজিত জনতা, এরা কারা? এরা ব্রিটিশ ভারতবর্ষে নিম্নমানের হিন্দু থেকে কনভার্ট হওয়া আজকের এই বাঙালি মুসলমান, যারা নিজেদেরকে সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়ার থেকে শ্রেষ্ঠ মুসলিম বলে দাবি করছে এবং ইসলামের নামে উত্তেজিত হয়ে সাধারণ মানুষের ঘর বাড়ি জানমাল লুট করছে। এরা কোন ধরনের ইসলাম আর কোন ধরনের ধর্মচর্চা? এরা আসলে কোনো প্রকৃত মুসলমান, কোনো প্রকৃত ইসলামিক এবং কোনো ধর্ম নয়, বরং এরা এই পাকিস্তানি সেই রাজনৈতিক মৌলবাদী আদর্শকে ইসলামের নামে চর্চা করছে এবং তাই দেশের আপামর সাধারণ সচেতন জনগণ মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন মানুষের ধর্ম এবং তার মৃত্যু, তার দাফন কাফন, এটা একান্তই তার এবং তার পারিবারিক ব্যাপার, তার ব্যক্তিগত পারিবারিক অধিকার। সেখানে অন্য কারো কোনো অধিকার নাই সেখানে হস্তক্ষেপ করার। কেউ চাইলে তার লাশ সে বিজ্ঞানের গবেষণায় মেডিকেলে দান করবে, অথবা কেউ চাইলে তার লাশ কুমিরবর্তী নদীতে দিয়ে দিবে, কিংবা সমুদ্রে মাছের খাবার হিসাবে বিলিয়ে দিবে, তার ব্যক্তিগত ব্যাপার। অথবা সে চাইলে তার লাশ সে ইচ্ছামতো দাফন কাফন কিংবা সৎকার করবে, এটা তার একান্ত ব্যক্তিগত এবং তার পারিবারিক ব্যাপার। কোনো ধর্ম বা কোনো ধর্ম ব্যবসায়ী বা কোনো রাজনৈতিক মৌলবাদীর সেখানে কোনো প্রকারের হস্তক্ষেপ করার কোনো অধিকার তারা রাখে না। এই মানুষের ব্যক্তি স্বাধীনতা হরণকারী, এই অধিকার হরণকারী, এই জঙ্গিবাদী উগ্রবাদী ধর্মচর্চা যদি আমরা এখনই রুখে না দেই, তাহলে এরা একদিন এই পুরো দেশকে এই মতপার্থক্য তৈরি করে ঘৃণার আগুনে জ্বালিয়ে দিবে, ধ্বংস করে দিবে। এরা আজকে হিন্দু, নাস্তিক এবং ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে নিজের ধর্মকে ব্যবহার করে বিষ ছড়াচ্ছে। এরা আগামীতে ক্ষমতায় আসলে এরা দেখা যাবে যে এরা নিজেদের মধ্যেই বিভিন্ন রকমের তরিকা এবং মতপার্থক্য তৈরি করে এরা একে অপরকে জ্বালিয়ে দিবে, হত্যা করবে এবং দেশকে তারা ধ্বংসের মুখোমুখি নিয়ে দাঁড় করাবে। তা এখনই আমাদের বুঝতে হবে যে এই মৌলবাদী গোষ্ঠী ধর্মকে তাদের রাজনীতির হাতিয়ার বানানোর চেষ্টা করছে, যা কোনো রকমের ধর্মচর্চা নয়, বরং ঘৃণার চর্চা এবং পুঁজিহীন এক ধর্ম ব্যবসা এবং রাজনীতি। দেশকে এই মৌলবাদী জামাত ইসলামের থাবা থেকে আমাদের এখনই মুক্ত করতে হবে। ইসলাম একটি ধর্ম, আর ধর্ম একান্তই মানুষের যে ফিলোসফিক্যাল আধ্যাত্মিক জীবনবোধের সাথে ডিল করে মানুষের জীবনে একটি ব্যালেন্স তৈরি করে, যেটা একজন মানুষকে বা একটা সোসাইটিকে বা একটা গোত্রকে একটা সিস্টেমের ভিতর দিয়ে পরিচালনা করার চেষ্টা করে, যেন সেখানে বিভেদ, বিশৃঙ্খলা এবং সন্ত্রাস তৈরি না হয়। কিন্তু যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামের নামে, ধর্মের নামে সহিংসতা, সন্ত্রাস এবং উগ্রবাদের চর্চা হচ্ছে, সেখানে আদতে কোনো ধর্ম থাকতে পারে না। ধর্ম এবং জঙ্গিবাদী মতাদর্শের মধ্যে পার্থক্যটা কিন্তু আমাদের বুঝতে হবে। যেখানে শান্তি নেই, শৃঙ্খলা নেই, প্রাণ প্রকৃতি জীবনের কোনো ব্যালেন্স নেই, বরং উল্টা ঘৃণা, বিদ্বেষ, প্রাণহানি, রক্তপাত এবং ধ্বংস হয়, যা সমাজ এবং দেশকে অস্থিতিশীল এবং অশান্তিময় করে তোলে, সেখানে কোনো ধর্ম নেই, আছে ধর্মের আদলে এক উগ্র মৌলবাদী রাজনৈতিক মতবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে বিশ্বের সবথেকে বড় দানবীয় সন্ত্রাসী দেশ, যাদের প্রধান ব্যবসা অস্ত্র এবং যুদ্ধ, সে আমেরিকা আজকে বাংলাদেশের এই অবৈধ ইউনূস সরকার, এই দালাল ইউনূসকে ব্যবহার করে বাংলাদেশের সমুদ্র এলাকায় কিছু জায়গা তারা দখল করার জন্য মরিয়া হয়ে উঠছে। কিন্তু আমাদের দেশের কিছু জনগণ সেটা চাইছে না বলে তারা সহজে সেটা ক্যাপচার করতে পারছে না। কিন্তু এই আমেরিকা কি চুপ করে বসে থাকবে? তারা কি এই সুযোগ, এই অবৈধ সরকারের যে অবৈধ সিস্টেম, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করবে না? অবশ্যই করবে। আপনারা জানেন যে এই আমেরিকা বিশেষ করে কোনো মুসলিম প্রধান দেশ ধ্বংস করতে প্রথমে তারা সেখানে উগ্র ইসলামী জঙ্গিবাদী মতাদর্শ স্প্রেড করার পিছনে ইনভেস্ট করে এবং ইনভেস্ট করে সেই দেশকে বিশ্বের দরবারে একটি উগ্র সন্ত্রাসী জঙ্গিবাদী দেশ হিসেবে পরিচিত করে। তারপরে তারা সেখানে মানুষকে দেখায়, পৃথিবীকে দেখায় যে আমাদের ওখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আমাদের ওখানে যে অপারেশন চালাইতে হবে, আমাদের সৈন্য সেখানে পাঠাতে হবে। তারপর তারা কি করে, সেখানে অপারেশন চালায়, সে দেশ দখল করে এবং সে দেশে সব কিছু লুটে চেটে পুটে খেয়ে সে দেশকে ধ্বংসস্তূপ করে ফেলে যায়। এবং আজকে বাংলাদেশে যা ঘটছে এটা কিন্তু তারই এক প্রতিচ্ছবি। এই আমেরিকার এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে এবং এদেশের মানুষের শান্তি ও নিরাপত্তা রক্ষা করতে চাইলে আজকে এখনই এই উগ্র ধর্মীয় বা এই রেডিক্যাল ইসলামী মতবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। এই ভিডিওটি এদেশের মানুষের জন্য কল্যাণকর এবং প্রাসঙ্গিক মনে হলে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।